Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি ডোনা, রাজস্থান থেকে। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দর সম্পর্কের মধ্যে একটি। স্বামী স্ত্রীর সম্পর্কটা যদি বন্ধুত্বপূর্ণ হয়, একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থাকে, তাহলে সেই সম্পর্কটা অনেক বেশি মধুর হয়ে ওঠে। তাহলে আদেও কি স্বামী স্ত্রী একে অপরের বন্ধু হতে পারে? দিনের পর দিন, বছরের পর বছর এক ছাদের নিচে বসবাস করেও দেখা যায় যে তাদের দুজনারই মনের মধ্যে অনেক দূরত্ব, যে দূরত্ব অতিক্রম করে একে অপরের খুব কাছাকাছি হয়তো জীবনে কোনোদিনও আসতে পারে না। সকালে একসাথে বসে টিফিন করা কিংবা রাতে পাশাপাশি বসে খাওয়ার পরে হয়তো জানা হয় না যে স্ত্রী কোন মাছটা খেতে বেশি পছন্দ করে বা কোন খাবারে তার অ্যালার্জি। স্ত্রী হয়তো স্বামীর পছন্দের মতো প্রতিদিন তার খাবার তৈরি করে, কিন্তু স্বামীর হয়তো কখনো ইচ্ছা হয় না যে স্ত্রীর জন্য একটা দিন সময় বের করে স্ত্রীর যেটা খেতে ইচ্ছে করবে সেই রান্নাটা করে স্ত্রীকে খাওয়াই। স্ত্রীকে খুশি করার জন্য কিছু করলে হয়তো মা বাবা কি মনে করবে, স্ত্রীকে নিয়ে একা কোথাও বেরোতে গেলে কিংবা ঘুরতে গেলে মা উদার মনের ব্যাপারটা হয়তো মেনে নিতে পারবে না। স্ত্রীর প্রেগনেন্সির সময় তাকে ঘরের কাজে সাহায্য করা পাড়ার কাকিমা জেঠিমারা কি মনে করবে, হয়তো ইচ্ছে থাকলেও উপায় হয় না। লোকে কি বলবে, মানুষ কি ভাববে, এটা ভাববে ওটা ভাববে। বউ যখন তার সেই সময়টাতে স্বামীকে কাছে পায় না, আশেপাশের মনমানসিকতা তাকে ভেতরের থেকে একদম ভেঙে ফেলে। জীবনে হয়তো অনেক ভালো সময় আসবে, কিন্তু খারাপ সময়ের কিছু খারাপ স্মৃতি আজীবন মনের ভেতরে গেঁথে থাকবে। এইভাবেই তো স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়। সন্তান যখন পৃথিবীর প্রথম আলো দেখে, তখন মায়ের সমস্ত পৃথিবী একমাত্র সন্তানকে নিয়েই কিন্তু হয়। মা তখন খাওয়ার সময় পায় না, স্নান করার সময় পায় না, মাসের পর মাস চুলে চিরুনিও করা হয় না, একটু শাড়ি পরে সাজগোজও করা হয় না, স্বামীর সামনে পরিপাটি হয়ে যাওয়া হয় না। স্বামী হয়তো স্ত্রীর কষ্ট না বুঝে দূরে যেতে থাকে। স্ত্রী যে তার সন্তানের কল্যাণের জন্য দিনরাত এক করে সবকিছু উৎসর্গ করছে, আমরা স্বামী স্ত্রীরা একজন আরেকজনের অভিমানের ভাষা বুঝতে পারি না কিংবা বোঝার চেষ্টাও করি না। অভিমানকে রাগ ভেবে ভুল করি। তো এখন অনেক রাত হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার ছেলে কিরকম দুষ্টুমি করছে আমার সাথে। ও এখন বেলুন ফুলাচ্ছে আমার হাতে, দেখেছো থুতু দিয়ে কি করছে।
যদিও এখন অনেক রাত হয়েছে। এই যে পরের দিন আমরা একটু বেরিয়েছিলাম, তখন দেখলাম যে আকন্দ ফুল ফুটেছে একটা গাছে, এত সুন্দর লাগছে, তাই আমি মোবাইলে বন্দি করে নিলাম। দেখেছো কত সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর। একটু বেরিয়ে এসে তারপরে বাড়িতে রান্না করলাম কাতলা মাছ দিয়ে বেগুন আলুর ঝোল আর বরবটি আলু ভাজা। এখন আমরা তিনজন একসাথেই খেতে বসবো। তোমরা কে কে আলু বেগুন দিয়ে তরকারি খেতে ভালোবাসো আমাকে জানিও কমেন্টে। আর এই যে আজকে রাত্রে একটু বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে, একটা বান্ধবীর বাড়িতে গিয়েছি। ও দেখেছো সেখানে গিয়েও দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, পেপারটা একটু পড়তেও দেয়নি, তার মধ্যে ও এগুলো ছিঁড়েও ফেলেছে হয়তো। ও কিন্তু কারোর বাড়িতে গেলে এত দুষ্টুমি করে কি বলবো, প্রথমে তো লোকজন চিনে নেয়, তারপরে নাও দুষ্টুমি করা শুরু করে দেয়। কিন্তু যাদের বাড়িতে গেছে তাদের কোলে কিন্তু ও একবারও ওঠে না, কোলে যদি নিতে যাও তাহলে কান্না করে দেয়। আর এই যে দুষ্টুমি করছে দেখো, মনে হচ্ছে যেন নিজের বাড়িতে রয়েছে, কোনো দিকে তাকায় না। ওর মা বাবা থাকলে সব কিছু।